মহুয়া একটি চার বছরের ফুটফুটে সুন্দর মেয়ে রয়েছে অন্বেষা মোহার স্বপ্ন আশা খুশি সবকিছু অন্বেষাকে ঘিরে মোহয়ার মেয়ে মহুয়ার জীবন কিন্তু মহুয়াকে মেয়ে ছিল প্রায়ই উঠতে বসতে কথা শুনতে হয় একদিন মহয়ার মেয়ে খেলতে খেলতে হঠাৎ পড়ে গিয়ে পায়ে কেটে যায় মহুমা সেই সময় রান্না করছিল মেয়েরা শুনে মহুয়া সঙ্গে সঙ্গে ছুটে আসে অন্বেষার কান্না আওয়াজে দাদু ঠাকুর সেখানে আসে এসে সঙ্গে সঙ্গে ওরা মহুমাকে বলে ওঠে করে লাগলো একটু খেয়াল রাখো না মেয়ে কেমন মাতো মেয়ে মহুয়া ওদের কথায় কান্না দিয়ে ওষুধ নিয়ে এসে মেয়েকে লাগিয়ে দিল কয়েকদিন পর মহুয়ার মেয়ে বিছানায় বসে খেলছিল সেখানে ও দাদু ঠাকুমা বসে টিভি দেখছিল অনশা বিছনার থেকে নামতে দিয়ে হঠাৎ পড়ে যায় আর ওর কলটা ফুটে যায় মহুয়া অন্বেষার কান্নার আওয়াজে দৌড়ে আসে তখন ও দাদু ঠাকুমা মহুয়াকে বলে কি শিক্ষা দিয়েছো মেয়েকে সবসময় দুষ্টুমি করে দুষ্টুমি করে পড়ে কপালটা ফুলিয়ে নিল আর দাদু ঠাকুমার সামনে থেকেও অন্বেষাকে দেখেনি কিন্তু তবুও দোষটা মহুয়াকেই দিল মহু মেয়ে খাবার খেতে চায় না মহুয়া ভুলিয়ে গল্প বলে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করে কিন্তু তবুও মেয়ে কিছুতেই খেতে চায় না সেটা দেখে অন্বেষার ঠাকুমা বলে তুমি যে কেমন মা মেয়েকে ঠিক করে খাওয়াতে জানো না মহু আর মেয়ে একদিন অনেক শরীর খারাপ হয়েছে প্রচন্ড বমি করছে মহুয়া অস্থির হয়ে মেয়েকে নিয়ে ডাক্তার দেখিয়েছে কিন্তু কিছুতেই বমি কমছে না অন্বেষার সেটা জানতে পেরে অন্বেষার দাদু ঠাকুমা অনবরত মহুয়াকে গাল মন্দ করছে আর বলছে কি উল্টো আমাদের নাতনিকে অসুস্থ করে দিয়েছ যদি আমাদের নাতনির কিছু হয়েছে তাহলে দেখব তোমাকে সব সময় আতস দিয়ে দোষ খুঁজতে থাকা ওই মানুষগুলো স্নান করতে যাওয়ার সময় অন্বেষাকে পনেরো মিনিটের জন্য খেয়াল রাখতে রাজি হয় না মহুয়ার অন্বেষার পায়ে বিছনার সাথে বেঁধে তারপরেই স্নান করতে চায় অন্বেষা অনবরত গলা শুকিয়ে যাওয়া কান্নাতে কারোর মন ভেঁচে না বরং বিরক্তির সাথে বলে কেমন মা কতক্ষণ ধরে সময় নিয়ে স্নান করছে বাচ্চাটা তখন থেকে কেঁদে যাচ্ছে মায়ের কোনো হুশ নেই আন্নারা আজ আমাদের টিভি দেখতেও অসুবিধে হচ্ছে এরকমভাবে যাই কিছু হোক না মহুয়াকেই দায়ী করা হয় অন্বেষা যদি খেলতে খেলতে কোনো জিনিস ভেঙে ফেলে তাহলে মহুয়াই ওকে দুষ্টুমি করতে শিখিয়েছে অন্বেষাকে মহুয়া যদি কোনো ভুলের জন্য বকে তাহলে মহুয়াকে সবাই বলে অন্বেষাকে ওর বকার কোনো অধিকার নেই অন্বেষার ভুলের জন্য মহুয়াই দায়ী তবে আগে মহুয়া কারোর কথায় কোনো প্রতিবাদ করত না কিন্তু এখন মহুয়ার মনে হয় ঘটনায় ওর সাথে ঘটছে কাল হয়তো ওর মেয়ের সাথেও ও ঘটতে পারে ওর মেয়ে যদি ওর মেয়ে মাকে চুপ করে থাকে সহ্য করতে দেখে বড় হয় তাহলে হয়তো ওর মেয়েও সেটাই শিখবে আর সবাই ওর মেয়েকেও ওর মতোই কষ্ট দেবে তাই মহুয়ার এখন প্রতিবাদ করে অন্বেষার লাগলে ওর দাদু ঠাকুমার যদি মহুয়া বলে যে খেয়াল তুমি কেমন মা তখন মহুয়া বলে আমি না হয় খারাপ মা আপনারা তো ভালো আপনারা তো খেয়াল রাখতে পারতেন যখন অন্বেষার শরীর খারাপের জন্য মহুয়াকে দায়ী করা হয় তখন মহুয়া ওর দাদু ঠাকুমাকে বলে যখন আমার বলে অন্বেষার শরীর খারাপ হয়েছে তখন অন্বেষার সেবা শস্যার দায়িত্ব আপনারা নেন সেটা শুনে ওর দাদু ঠাকুমা পিছিয়ে যায় মাকে দোষ দেওয়াটা সহজ কিন্তু মা যে দায়িত্বটা পালন করে সেটা কেউ পালন করতে পারে না তবে মহুয়ার স্বামী প্রতি মুহূর্তে মহুয়ার পাশে থেকেছে আর অন্বেষাকে ভালো মানুষ করতে অন্বেষার বাবার ভূমিকা অনেক বেশি তাই হয়তো মহুয়া হাজার অসুবিধে পরেও ভেঙে পড়েনি আচ্ছা কোনো ভুল করুক বা অসুবিধে হোক সব দোষ মায়ের বাচ্চা কোনো দুষ্টুমি করছে মা শিক্ষা দেয়নি বাচ্চার শরীর খারাপ মা বাচ্চার কোনো খেয়াল রাখেনি বাচ্চা খেতে চায় না ওর মা বাচ্চাকে খাওয়াতে জানে না বাচ্চা বেশি খায় বাচ্চাকে লিমিট খাওয়াতে হয় সেটাও ওর মা বোঝে না বাচ্চার বয়স অনুযায়ী যদি হাঁটতে দেরি হয় এখনও ওর মা হাঁটতে শেখায়নি কী করে ওর মা সারাদিন আর যদি কথা বলতে দেরি হয় ওর মায়ের কি কোনো ধ্যান নেই এখনও বাচ্চা কথা বলতে শেখেনি মায়ের মুখে তো ক্ষয়কটে বাচ্চার প্রতিটা অসুবিধের জন্য মাকেই দায়ী করা হয় কিন্তু বেশিরভাগ মাই সমস্ত ক্ষমতা ও ভালোবাসা দিয়ে তার সন্তানকে ভালো করে মানুষ করার চেষ্টা করে সন্তানের কোনো অসুবিধে হলে সবার আগে কষ্ট মায়েরই হয় তাকে দোষ দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন আর সব থেকে দুঃখজনক ব্যাপার যে এই দোষ দেওয়াতে প্রায় সত্তর শতাংশ মহিলাই অংশগ্রহণ করে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্টস করে দেবেন নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আবার আসবো নতুন ভিডিও নিয়ে ভালো থাকবেন